গলসি দামোদরে উদ্ধার দেবীর মূর্তি। পূর্ব বর্ধমানের গলসির দাদপুর এলাকায় মাছ ধরতে গিয়ে দামোদর নদ থেকে উদ্ধার হলো এক দেবী মূর্তি। স্থানীয়দের অনুমান, এটি হিন্দু দেবী দুর্গার মহিষাসুর মর্দিনী রূপ। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার রাতে এলাকার কয়েকজন যুবক মাছ ধরতে যান দামোদর নদে। ফাঁদ জাল তুলতে গিয়ে তাদের পায়ে অস্বাভাবিক কিছু স্পর্শ হয়। টর্চের আলো ফেলতেই দেখা যায় জালে একটি মূর্তি আটকে রয়েছে। তাতে মূর্তিটি না ছুঁয়ে রবিবার সকালে তারা সেটি নদী থেকে তুলে আনেন এবং স্থানীয় এক মন্দিরে রাখেন। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ব্যাপক উৎসাহ দেখা যায়। মূর্তি দেখার জন্য ভিড় করেন স্থানীয়রা। উদ্ধারকারী যুবকেরা জানান, হিন্দু রীতিনীতি মেনে দেবীর পুজো অর্চনা শেষে মন্দিরে মূর্তিটির প্রাণ প্রতিষ্ঠা করা হবে। তবে ঘটনার খবর পেয়ে গলসি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ পৌঁছে মূর্তিটিকে থানায় নিয়ে আসে।
সার্চ করার পর দেখাচ্ছে এটা মহিষাসুর মর্দিনী দুর্গার একটা মূর্তি। হ্যাঁ, আপনি দেখুন, আপনি সার্চ করুন একবার।
এইখানে ঘটনা ঘটেছে মানে আমরা কালকে চার পাঁচজনে মিলে মাছ ধরতে গেছিলাম জালে, দিয়ে জালে ওইটা ঠেকে যায়, দিয়ে ওই ঠাকুর মূর্তিটা মূর্তিটা ঠেকে যাওয়ার পর আমরা দেখি, দিয়ে রাত্রিবেলায় মানে ওইখান থেকে আর মানে তোলা হয় নাই।
হুম। আচ্ছা।
দিয়ে আমরা সকালবেলা চার পাঁচজনে যেয়ে মূর্তিটা তুলে নিয়ে এসে আমরা এই আমাদের এইখানে ঠাকুরতলায় প্রতিষ্ঠান করেছি। এটা দাদপুর।
দাদপুর।
হ্যাঁ, আমার নাম দুর্গাচরণ বিশ্বাস, ঠিকানা দাদপুর, গলসি থানা, জেলা বর্ধমান।
আচ্ছা,
না বলতে গতকালকে রাত্রিবেলা আমরা চার পাঁচজন মাছ ধরতে গেছিলাম। তো ওখানে মাছ ধরার সময় এবার জাল দিয়েছি চারিদিকে। এবার জাল যখন মাছ যখন একের পর এক যখন ছাড়াচ্ছি আমরা, তখন পায়ের মধ্যে একটা কিছু একটা ঠেকে শক্ত পাড়া। আমরা প্রথমে হয়তো ভেবেছিলাম কয়লা বা কিছু হবে। তারপর যখন রাত্রিবেলা আমরা যখন টর্চের মাধ্যমে দেখি তো বুঝতে পারি একটা ঠাকুরের মূর্তি। তো রাতে যথারীতি আমরা সেরকম কিছু গুরুত্ব দিইনি। তো আজকে সকালবেলা গিয়ে আমরা সেই মূর্তিটাকে উদ্ধার করেছি এবং আমাদের এই মণ্ডপে নিয়ে এসে রেখেছি এবং যথারীতি আমরা পুজো করব সেই পরিকল্পনা আমাদের মধ্যে রয়েছে এবং সম্মানের সঙ্গেই ঠাকুরটাকে আমরা প্রতিষ্ঠা করতে চাই। এটা যতটা আমরা দেখে ধারণা করছি বা গুগল লেন্সের মাধ্যমে বুঝতে পারছি, এটা একটা মহিষাসুর মর্দিনী মানে দুর্গার মূর্তি বলে দেখাচ্ছে, অনুমান করছি।
এরকম একটা আপনারা অনুমান করছেন।
এটা এটা হচ্ছে আপনার গলসি থানার দু নম্বর ব্লকের আপনার দাদপুর গ্রাম, গোগ্রাম গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
হুম।
সোজাই পেয়েছি আমরা, একদম ঠিক সোজাসুজি।
আচ্ছা আচ্ছা।
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আমার বাড়ি দাদপুর, গলসি, পূর্ব বর্ধমান।
পরিচয়?